সন্ত্রাসের রক্ত যখন ফের পবিত্র জম্মু কাশ্মীরের পেহেলগামের মাটিকে রাঙিয়ে তোলে, তখন ভারতবর্ষ আর নীরব থাকে না।
मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिले।
22শে এপ্রিল 2025 পেহেলগামে ঘটে যাওয়া এক ভয়াবহ সন্ত্রাসী হামলা, যেখানে 26 জন নিরীহ ভারতীয় পর্যটক নির্মমভাবে প্রাণ হারান জঙ্গির হাতে। কেঁপে ওঠে গোটা ভারতবর্ষ। জনতার চোখে জল, কিন্তু হৃদয়ে আগুন। এবং সেই আগুনেই গঠিত হয় এক অপারেশন, যার নাম ছিল Oparation Sindoor. কেন এই অপারেশনের নাম দেওয়া হয়েছে Oparation Sindoor, আপনারা কি জানেন? সিন্দুর হলো একদিকে ভারতীয় নারীর ভালোবাসার প্রতীক, আর অন্যদিকে রক্ত ও আত্মত্যাগের প্রতীক। যেমন হিন্দু শাস্ত্রমতে বিবাহের পর হিন্দু নারীরা কপালে সিঁদুর পরেন, এবং এই পেহেলগামের মাটিতে তারা যখন আনন্দ করতে গিয়েছিল, তখন তাদের টেররিস্টের গুলির আঘাতে তাদের সিঁথির সিঁদুর কেড়ে নেয় তাদের চোখের সামনেই। তাদের চোখের সামনেই তাদের স্বামীদের হত্যা করে ফেলেন। এই জন্য তাদের সিঁথির সিঁদুরের সম্মান রাখার জন্য এই অপারেশনের নাম দেওয়া হয় Oparation Sindoor. ভারতের সামরিক বাহিনী ও সরকার সিদ্ধান্ত নেয় এবার জবাব দিতে হবে, কেবল কূটনীতিতে নয়, বাস্তবে মাটিতে, শত্রুর ঘাঁটিতে। 3 দিনে তৈরি হয় একটি উচ্চ শ্রেণীর গোপনীয় অপারেশন প্ল্যান। ভারতের রাফাল যুদ্ধবিমান প্রস্তুত রাখা হয়। তাদের লক্ষ্য পাকিস্তান অধিকৃত অঞ্চলে থাকা 9টি সন্ত্রাসী ঘাঁটি, যেখানে প্রশিক্ষণ, অস্ত্র যোগান ও হামলার পরিকল্পনা চলছিল। অস্ত্র হিসাবে বেছে নেওয়া হয় স্ক্যাল্প ও হ্যামার মিসাইল, যা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই মিসাইল দ্বারাই তাদের শত্রুদের জঙ্গি ঘাঁটিগুলোকে পুরো তছনছ করে ফেলে। 7ই মে ভোর 4টা 10 মিনিট আধারে ঢাকা আকাশে উড়তে থাকে ভারতের রাফাল জেট। লক্ষ্যমাত্রা বহালপুর, মুরিদকে, তেহরা, কালান, সিয়ালকোট, ডিম্বার, কোটলি এবং মুজফ্ফরাবাদ, সব সন্ত্রাসবাদী ঘাঁটি। 23 মিনিটের এই অপারেশনে একে একে 9টি লক্ষ্যবস্তুতে আঘাত হানে এই রাফাল। বিস্ফোরণে ধ্বংস হয় জঙ্গি ক্যাম্প, অস্ত্রাগার ও প্রশিক্ষণ কেন্দ্র। প্রাথমিক হিসাব অনুযায়ী প্রায় 70 জন সন্ত্রাসী নিহত হয় এই আক্রমণে। পাকিস্তানের বায়ুসেনা সম্পূর্ণ চমকে যায় এবং তারা টেরও পায়নি।
এত দ্রুত ও নির্ভুলভাবে এই হামলার জন্য তারা প্রস্তুত ছিল না। এই আঘাতের পর পাকিস্তান দাবি করে ভারতের ৫টি জেট গুলি করে নামানো হয়েছে, যদিও ভারত সরকার এই দাবি পুরোপুরি নাকচ করে দেয়। পাকিস্তান সেনাবাহিনী শুরু করে সীমান্তে গোলাবর্ষণ। পুঞ্চ, রাজৌরি, কুপওয়ারা, বারামুলা ও উরি এসব এলাকার স্কুল, গুরুদুয়ার ও বেসামরিক ঘরবাড়ি লক্ষ্য করে চলে হামলা। এই পাল্টা হামলায় ১৫ জন বেসামরিক নাগরিক নিহত হন, আহত হন আরও ১০ জন। কাশ্মীর সীমান্তে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ভারত পাকিস্তানের এই সংঘর্ষে উদ্বিগ্ন হয়ে পড়ে গোটা বিশ্ব। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং যুক্তরাজ্য সবাই সংযম বজায় রাখার আহ্বান জানায়। যুক্তরাজ্য মধ্যস্থতার প্রভাব দেয়। কানাডা তাদের নাগরিকদের কাশ্মীর ও পাকিস্তান সীমান্ত থেকে সরে যাওয়ার নির্দেশ দেয়। বিশ্ববাসী এক অদৃশ্য যুদ্ধের আতঙ্কে দিন কাটাতে থাকে। ভারতের এই প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করে Oparation Sindoor সম্পূর্ণ সফল।
9 terrorist camps were targeted and successfully destroyed.
প্রতিরক্ষামন্ত্রী ও প্রধানমন্ত্রী একযোগে জানিয়ে দেন, ভারত সন্ত্রাসের বিরুদ্ধে একটুও ছাড় দেবে না।
अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
শহীদদের প্রতি সম্মান জানিয়ে দেশের বিভিন্ন স্থানে মোমবাতি মিছিল হয়। সংবাদ মাধ্যম, সেনাবাহিনী ও জনতা সবাই একক কণ্ঠে বলে ওঠে, এটাই ছিল সময়োপযোগী জবাব। Oparation Sindoor শুধুমাত্র একটি প্রতিশোধের অভিযান ছিল না, এটি ছিল ভারতের আত্মমর্যাদা রক্ষার এক দৃঢ় প্রতিজ্ঞা, যেখানে সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের অবস্থান স্পষ্ট। শান্তি চাই, কিন্তু দুর্বলতা নয়। ভালোবাসা চাই, কিন্তু আত্মসমর্পণ নয়। আর এই সব কিছুর মাঝেই থাকে শহীদদের রক্তে রাঙানো সেই সিন্দুর, সাহস, আত্মত্যাগ আর গর্বের প্রতীক। এই ছিল আমাদের ভারতের সামরিক ইতিহাসের এক সাহসিক অধ্যায়। যদি এই কাহিনী আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল। আগামীর ইতিহাস জানতে আমরা থাকব আপনাদের পাশে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভারত মাতা কি জয়। জয় হিন্দ, বন্দে মাতরম।